ভাই সিরিয়াসলি আমাকে প্রচুর ভয় লেগেছে যে আমি জানি বৃষ্টি এসছে, এত ঝড় এসে হু হু করে আওয়াজটা এলো, একদম ভয়ঙ্কর আওয়াজ একবারে সীমার বাইরে। বন্ধুরা আমি সত্যি কথা বলছি, ভিডিও এডিটিং করছিলাম, আমি এই বলছিলাম যে এত সুন্দর ওয়েদার, যে ঝড়টা আসছে মারাত্মক ঝড় একবারে ভাই, কি হয়েছে দেখো, খালি পুরো সব ভেঙে দিয়ে। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন দুজন ছাদে উঠেছি। এখন রাত্রে কটা, 11:30 বাজছে নাকি? তো এখন 11:30 বাজছে। এই দেখতে পাচ্ছ মাইক্রোফোন, আর জলের বোতল আছে দুটো, আর মাদুরি পেতেলে এই তোয়ালা। আমি শুয়ে শুয়ে ভিডিও এডিটিং করছিলাম, এখানে আমার বউ এসে এসে বলছে দেখে নাকি ভয় পাচ্ছে। আর আজকের মৌসুমটা এত সুন্দর, জাস্ট ওয়াও ওয়াও ওয়াও, পুরো কি বলবো তোমাদেরকে দেখাচ্ছি দেখো। ফ্ল্যাশটা আমি এবার এখন বন্ধ করছি, ঠিক আছে? দেখো এই হচ্ছে ফ্ল্যাশ বন্ধ করে পরিস্থিতি, মানে এটা অন্ধকার নয়, এটা হয়তো ফোনে সেরকম ক্যাপচার আসছে না, তোমাদের দেখালে না দেখালে হয়তো নিজের চোখে না দেখলে বিশ্বাস করবে না যে এখন মেঘটা যেভাবে উঠেছে জ্যোৎস্নার সঙ্গে এবং এই কালো মেঘের কম্বিনেশনটা, এটা হয়তো রাতের ক্যামেরায় আমার ধরা পড়বে না, এতটা ভালো পিক্সেল নয়, এটা ফিল করা যায়। এই যে সাদা হয়ে আছে না, পুরো ঘর দেখতে পাচ্ছ পুরো পরিষ্কার দেখা যাচ্ছে, মানে এ সাদা মেঘ আছে, এটা কালো মেঘ, একদম মেঘ বিজুলছে, সেপাশে বৃষ্টি হচ্ছে কিন্তু। তো ঠিক আছে, এটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম যে রাতের অন্ধকারে আকাশটা আজকে কেমন লাগছে, ওই করে ভিডিওটা তুলছিলাম। দেখো এই হচ্ছে রাতের আকাশ, রাত 11:30 থেকে 12 বাজে যাচ্ছে। ভাই তীব্র আওয়াজে, তীব্র আওয়াজে বিশাল ঝড় এসে তোলপাড় করে দিয়েছে। আমি এই রাতে এই বলছিলাম যে আজকে হাইমান আমার এখানে একটা জামা রয়ে গেছে, আমার জামা মনে হচ্ছে সব শেষ। দেখতে পাচ্ছ বাঁশ টাস ভেঙে দিয়ে চলে গেল। কি ঝড় এলো সে আমি জানি তো, ভাবছিলাম বৃষ্টি কাউ কাউ করে এসে, কিন্তু অ্যাকচুয়ালি ভাই তা না, ই পুরো একদম পুরো ভয়ঙ্কর ঝড়, ভয়ঙ্কর আবহাওয়া, ই পুরো জোরও হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। তুই শালা রেগে গেছে আমাদের জামা কাপড়ের, আমরা জামা কাপড়ের শিকার, সত্যি কথা বলছি। আমি বলছি তো বন্ধুরা, আমি সত্যি কথা বলছি, ভিডিও এডিটিং করছিলাম, আমি এই বলছিলাম যে এত সুন্দর ওয়েদার, যে ঝড়টা আসছে মারাত্মক ঝড় একবারে ভাই, কি হয়েছে দেখো, খালি পুরো সব ভেঙে দিয়েছে, মানে সঙ্গে একটা প্রবল আওয়াজ, একবারে এরকম মারাত্মক ভয় লেগে গেছে আমাকেও। আমি ভেবেছিলাম হয়তো বৃষ্টি এসছে, কিন্তু তাই তারা আরও কিছু উড়িয়ে দিয়েছে মনে হচ্ছে, এই সব তছনছ করে দিয়েছে ঝড়ে, তছনছ করে দিয়েছে। এখনও ঝড় এসছে। হঠাৎ এই বলছিলাম ওয়েদার সুন্দর, সঙ্গে সঙ্গে বিষধর ওয়েদার হয়ে গেল। বউ এখন ভয়ে কম্পনে কেঁপে উঠেছে, কেঁপে। ভাই সিরিয়াসলি আমাকে প্রচুর ভয় লেগেছে যে আমি জানি বৃষ্টি এসছে, এত ঝড় এসে হু হু করে আওয়াজটা এলো, একদম ভয়ঙ্কর আওয়াজ একবারে সীমার বাইরে। ওয়াও, খালি ঘূর্ণিঝড়, ও ভাই দেখ দেখ দেখ, সেখানে কি হচ্ছে? সেটা বৃষ্টি হচ্ছে নাকি?
তখন ধুলাটা এখনো উড়ছে, ঝড়টা উঠে না।
সে ধুলাটা এখনো উড়ছে, খতরনাক ঝড় উঠলো যে, এই তো মানে মারাত্মক ঝড়। দেখ কি হয়েছে, বাঁশ টাঁশ ভেঙে দিচ্ছে, ঝড়ের পাওয়ার একবার ভাবো। ও মাই গড, তা কি হলো এক্ষুনি, এক্ষুনি কি হলো? আমি রিপোর্টারে সুব্রত Babu Da vlog. আমি তো
পুরো সাদা একটা লালচে হলুদ হয়ে উঠে এসছে, যে এসে একটা আওয়াজ হয়েছে তার সাথে আমি সঙ্গে সঙ্গে উঠেছি জামা কাপড়গুলো তুলতে তুলতে পারিনি, তিনটে জামা কাপড় তুলেছি, পুরো যেন ঘাড়ের উপরে কিছু এসে পড়েছে ঘোড়ার মতো।
কৈলাস ভাই, পবনটা এমনি আসছে, সে কোন হয়েছে দেখেছো, সব ভাঙিয়ে দিয়েছি, এত জোর পবন হয়েছি। আমি মনে হয় সেইটি বসেছিলি, সে প্রবল সাউন্ড, সে ফণি ঝড়ের সময় তো দেখলে তাহলে খেপে দে।
এইটা হঠাৎ হঠাৎ হয়েছে, বাস বসে থাকতে থাকতে ওরকম হয়েছে, তুই ফিল করতে পারবি না কেমন লাগছে। বাপের কালে দেখিনি এরকম জিনিস।
বলতে একদম প্রচন্ড প্রচন্ড ভয় লাগছিল আমাকেও, ঠিক আছে? মানে হঠাৎ চটো একদম সাউন্ড, তোমরা ভিডিওটা যদি তুলে ক্যাপচার করতে পারতাম বুঝতে যে কত ধানে কত চাল, ঠিক আছে? তো আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিবে। এটা আমাদের জীবনে একটা অন্যরকম অনুভূতি ছিল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।